দর্শক, আমি এখন আছি দোয়েল চত্বরের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন দোয়েল চত্বরের সামনে যে প্রশাসনে বিজিবি মোতায়েন করা হয়েছে, যথেষ্ট নিরাপত্তার মাধ্যমে আছে পুলিশ এবং বিজিবি সবাই এখানে নিরাপত্তা দিচ্ছেন। তো আমি এই জায়গাটা এসেছি এবং এই জায়গার পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি যে জায়গাটা এসেছি এবং আমার পিছনে ওইখানে ছাত্ররা, আর এই পাশটা হলো প্রশাসন। তো প্রশাসনের যথেষ্ট নিরাপত্তা ঢাকা বিশ্ববিদ্যালয় ঘিরে আছে। আপনারা, আমি আর একটু ক্লোজ করে দেখাবো, একটু দেখাও, ওই পাশে দেখাও। দর্শক, আমি আর একটু ক্লোজ করে দেখাবো যে নিরাপত্তার চাদরে কিভাবে ঢেকে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেটা আমি দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা আমাদের সাথে থাকবেন, ds tv খবরের সাথে থাকবেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় আপনারা যে নিরাপত্তা চাদরে ঘেরা এবং নিরাপত্তা চাদরে ঘিরে আছে এবং এখানে যথেষ্ট প্রশাসন নিরাপত্তা দিচ্ছেন এবং যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য। তো আমাদের সাথে থাকবেন, ds tv খবরের সাথে থাকবেন। আমি সানজিদা আক্তার আছি আপনাদের সাথে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত নিরাপত্তার মাধ্যমে ঢাকা ইউনিভার্সিটি আছে। তো আমরা ঢাকা ইউনিভার্সিটি যে প্রশাসনের যে চাদরে ঘেরা, সেটাই আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি এবং করতেছি। তো আপনারা সর্ব মুহূর্তের খবর জানতে আমাদের সাথে থাকবেন।
মধ্যবর্তী জায়গায়।
মাল তো আজকে ফেটে যাবে রে।
দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু এবং টিয়ারশেল সহ গুলি করছে শিক্ষার্থীদের উপরে, যাতে শিক্ষার্থীদের সামনের দিকে না অগ্রসর হয় সেই দৃশ্য কিন্তু এখানে।